নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সিম, আলু আর টমেটো দিয়ে পার্শে মাছের ভীষণ সুস্বাদু একটি ঝোলের রেসিপি। এখন বাজারে খুব সহজেই একদম কচি কচি টাটকা সিম পাওয়া যাচ্ছে। আপনারা অনায়াসে এই সিম বাড়িতে নিয়ে এসে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি এতটাই টেস্টি হয় যে একটি পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যায়। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি সিম। সিমগুলো আমি গোটাই রেখেছি। আর নিয়েছি আলু, আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো টমেটো আর নিয়েছি ছয় পিস পার্শে মাছ। ছয় পিস পার্শে মাছে প্রথমে লবণ আর হলুদ খুব ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই আপনারা সবাই জানেন যে মাছ ভাজার আগে অবশ্যই লবণ আর হলুদ মাখিয়ে নিতে হয়। লবণ আর হলুদ ঠিকভাবে মাখানো হলে মাছের মধ্যে লবণটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। পার্শে মাছগুলো কিন্তু একদমই টাটকা ছিল, তা আপনারা দেখে বুঝতেই পারছেন। লবণ হলুদ ভালোভাবে পার্শে মাছে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে দেখুন একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একে একে পার্শে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে চার পিস পার্শে মাছ দিয়ে দেব আর পরে দু পিস পার্শে মাছ আবারও ভেজে নেব। পার্শে মাছগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা করেই পার্শে মাছগুলো ভেজে নেব। গরম গরম ভাতের সাথে এই রকম পার্শে মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। আপনারা একবার হলেও বাড়িতে সিম দিয়ে পার্শে মাছের ঝোল খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয়। কথা বলতে বলতে মাছগুলোর অপর পিঠটাও উল্টে দিয়েছি। মাছগুলো খুব সাবধানে উল্টাবেন, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, কারণ পার্শে মাছ অনেকটাই কিন্তু নরম হয়। দেখুন প্রথম ব্যাচের পার্শে মাছগুলো ভাজা হয়ে গেছে আর পার্শে মাছগুলো একটি প্লেটে উঠিয়ে নিলাম। এবার সেকেন্ড ব্যাচে যে দুটো পার্শে মাছ ছিল সেই দুটো পার্শে মাছও ভেজে নিচ্ছি। সমস্ত পার্শে মাছ ভাজা হয়ে গেছে আর একটি প্লেটে পার্শে মাছগুলো উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর একদম গোটা গোটা শিমগুলোও দিয়ে দেব।
সত্যি কথা বলতে সবুজ শাকসবজি দেখতে আমার কিন্তু খুবই ভালো লাগে। সবুজ শাকসবজি খেতেও যতটা ভালো লাগে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। এবার আলু আর শিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সব কিছু মশলা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আলু আর শিমটা ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে শিম আর আলুটা খুব সুন্দর করে ভেজে নেব। আর আলু কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি পেঁয়াজটা তেলে দিইনি। এই রান্নাটির ক্ষেত্রে পেঁয়াজটা ভাজলে কিন্তু একটুও ভালো লাগবে না, পেঁয়াজটা কাঁচা থাকলেই বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি টমেটো, এখানে দুটো টমেটো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো রেখে টমেটোটা সামান্য মেল্ট হতে দেব। এই সময় আমি একটি মশলা বানাবো, তার জন্য মিক্সিং জারে দেখুন নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে। সামান্য পরিমাণ জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে দেব। আর ওই মশলাটি দুই থেকে তিন চামচ মশলা দেখুন দিয়ে দিলাম। মশলাটি দিয়ে দেওয়ার পর শিম, আলু আর টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা দূর হয়ে যায় ততক্ষণ এই কাজটি করতে হবে। কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যে কোনো রকম নিরামিষ রান্নার ক্ষেত্রে চিনি ব্যবহার করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। যেহেতু আমার বাড়িতে ছোট বাচ্চা আছে সেই জন্য কাঁচা লঙ্কাগুলো গোটা গোটাই দিয়ে দিলাম, যাতে সেও এই সবজিটা খেতে পারে। কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে দেওয়ার পর চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, যাতে আলু আর শিমটা ভালোভাবে নরম হয়ে যায়। দিয়ে দেওয়ার পর লবণটা কম মনে হচ্ছিলো, সেই জন্য আরও এক চামচ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট হতে দেব, যাতে শিম আর আলুটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকনা চাপা দিয়ে দিয়েছি আর পাঁচ মিনিট পর ফিরে এসেছি। পাচ্ছেন জল অনেকটা টেনে গেছে আর মাছগুলো সেই সময় ঝোলে দিয়ে দিচ্ছি।
তরকারিটা মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগে, খুব একটা ঝোল ভালো লাগে না, আবার খুব শুকনোও ভালো লাগে না। তো আজকে সিম আলু টমেটো দিয়ে পার্শে মাছের ঝোল রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।